Hello students, welcome to R W S I T Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের ক্লাস টুয়েলভে python প্রোগ্রামিং আমরা করছিলাম, যেখানে অলরেডি আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চ্যাপ্টার, এছাড়াও পঞ্চম যে এরর চ্যাপ্টার, লাস্ট ভিডিওতে আমি এররগুলো সম্পর্কে তোমাদেরকে ডিসকাস করেছিলাম। অর্থাৎ আমাদের টোটাল পাঁচটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে। আজকের দিয়ে তোমাদের শুরু হবে ছয় নম্বর চ্যাপ্টার, যেটা হলো Flow of control. এর আগেও আমি তোমাদেরকে বলেছি, তোমরা যে রাইটারেরই বই ব্যবহার করো না কেন, প্রতিটা রাইটারের নিজস্ব প্যাটার্নে তারা এই চ্যাপ্টারগুলোকে ডিভাইড করেছে। কিন্তু আমি যখন তোমাদেরকে অনলাইনে ক্লাস করাবো, আমি তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের syllabus আছে সেই অনুযায়ী আমি তোমাদেরকে ক্লাস করাবো। তার জন্যই আমি এই ফ্লো অফ কন্ট্রোলকে আমি তোমাদেরকে বলছি কি চ্যাপ্টার সিক্স। হতেই পারে তোমরা যে রাইটারই বই কেনো না কেন, সেখানে হয়তো অন্য চ্যাপ্টার আছে, ওটা হতে পারে ফোরে আছে কি সেভেনে আছে, আবার সিক্সেও থাকতে পারে, সেটা তোমাদের মতো দেখে নিও। তাহলে আজকে চ্যাপ্টার সিক্স, যেখানে আছে Flow of control, ছোট একটা চ্যাপ্টার, বেশি কিচ্ছু নেই। Flow of control মানে কিভাবে আমরা প্রোগ্রাম লিখি বা প্রোগ্রামগুলো এক্সিকিউট করে সেগুলো কি, এরপরে এই ফ্লো অফ কন্ট্রোলের কিছু টাইপ আছে, সেই টাইপগুলো সম্পর্কে তোমাদের ডিসকাস করাবো। আর ফ্লো অফ কন্ট্রোলে কিছু আইডেন্টিফিকেশন আছে, যার মাধ্যমে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ, তোমরা কোনো একটা সিকোয়েন্স ফ্লোর আন্ডারে আছো বা লুপের মধ্যে আছো, কি করে সেটা বুঝবে সেটাই। তো চলো দেখে নিই এক এক করে যে ফ্লো অফ কন্ট্রোল চ্যাপ্টারে আমাদেরকে কি কি জানতে হবে। এটা সিক্স কি Flow of control মানে যে নিয়ন্ত্রণের প্রবাহ, যেভাবে একটা প্রোগ্রামকে নিয়ন্ত্রণ করা হয়। সাধারণত আমরা নর্মালি যে প্রোগ্রামটা তৈরি করি, প্রথমে একটা লাইন কিছু একটা লিখে দিই, তারপরে লাস্টে গিয়ে আমরা আউটপুটকে প্রিন্ট করতে বলি, যদি আমাদের আউটপুটের দরকার হয়। এখানে আমি দুটো লাইন লিখেছি। কি করছে, প্রথমে লাইনে পাঁচ নামে একটা ইনপুট নেওয়া হয়েছে, সেটাকে প্রিন্ট দেওয়া হয়েছে কি এর মাধ্যমে। আমি এখানে একটা ইন্টিজারকে কনভার্ট করি, সরি স্ট্রিংকে ইন্টিজারে কনভার্ট করিয়েছি, আমি ডিরেক্ট এখানে টেন দিয়ে দিই। আচ্ছা, b is equal to five দিয়ে দিই। এই এক্সাম্পল আমি বহুবার তোমাদেরকে দেখিয়েছি, নতুন করে এক্সপ্লেন করছি না। এ একটা ভেরিয়েবল, বি নামে একটা ভেরিয়েবল, আর প্রিন্টে কি করেছি, এ আর বি এর যোগফল। যদি আমি এটাকে রান করি, তোমরা যোগফল পনেরো পেয়ে যাবে। এভাবেই সাধারণত তোমাদের করা হয়। এটা কি, এটা হলো বেসিক ফ্লো অফ কন্ট্রোল। মানে ফ্লো অফ কন্ট্রোলের তিনটে টোটাল ভাগ আছে, তিনটের মধ্যে ফার্স্ট যেটা আছে, যেটাকে বলে সিকোয়েন্স ফ্লো, পরপর ভাবে চলতে আসে, এটা হলো তারই একটা এক্সাম্পল। প্রথম প্রশ্নে আছে নিয়ন্ত্রণের প্রবাহ বা ফ্লো অফ কন্ট্রোল কাকে বলা হয়। কাকে বলা হয়? নিয়ন্ত্রণের প্রবাহ বা ফ্লো অফ কন্ট্রোল বলতে বোঝানো হয় একটি প্রোগ্রাম কোন ক্রমে কমান্ড বা নির্দেশগুলি কার্যকর হবে। মানে এই যে যে লাইনগুলো আছে এগুলো কি, এগুলো একটা কমান্ড বা নির্দেশ বলে এগুলোকে, এইগুলো কিভাবে কার্যকর হবে সেটা ফ্লো অফ কন্ট্রোলের মধ্যে বা ফ্লো অফ কন্ট্রোলের মাধ্যমে আমরা জানতে পারি। সহজভাবে বলতে এটি নির্ধারণ করে যে কোন লাইনটি আগে চলবে, কোনটি পরে চলবে এবং এবং কোন শর্ত পূরণ হলে কোন ব্লকটি কার্যকর হবে। এবার এই শর্তটা কখন আসে ফ্লো অফ কন্ট্রোলের মধ্যে, এরপরে যখন আমি পড়াবো ওর কিছু টাইপ আছে, সেই টাইপগুলোই দেখবে তোমাদের শর্তের উপরে ডিপেন্ড করেও কাজ করতে হয়, সেটাকে কি এই ফ্লো অফ কন্ট্রোল বলে। এরপরে প্রশ্ন, নিয়ন্ত্রণের প্রবাহ বা ফ্লো অফ কন্ট্রোল কত প্রকার ও কি? বেসিক্যালি কম্পিউটার প্রোগ্রামিংয়ে তিন ধরনের ফ্লো অফ কন্ট্রোল দেখতে পাওয়া যায়। এটা Python এর ক্ষেত্রে যেমন প্রযোজ্য, একইভাবে মোটামুটি যত হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে, সেটা সি হোক, সি প্লাস প্লাস হোক, জাভা হোক, জাভাস্ক্রিপ্ট হোক, সব জায়গায় এই তিনটে টাইপেরই বেসিক হয়ে থাকে, কিছু কিছু জায়গায় একটু দু একটা অ্যাডভান্স ভার্সনও থাকতে পারে। ফার্স্টে ক্রমাগত বা সিকোয়েন্সিয়াল, অর্থাৎ যেই প্রোগ্রামের নির্দেশগুলি পরপর একের পর এক এক্সিকিউট হতে থাকে, যার এক্সাম্পল এখানে যেটা আমি তোমাদের দেখালাম। দেখো এখানে তাহলে তিনটে লাইন আছে, সবার ফার্স্টে লাইন ওয়ান এক্সিকিউট হবে, তারপর লাইন বি এক্সিকিউট হবে, সবার লাস্টে লাইন সি, যেই যে কমেন্ট আছে ও সেই কাজগুলোকে করবে। এখানে কি হচ্ছে, একটা সিকোয়েন্স মেনে কাজ হচ্ছে, প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, এইভাবেই কাজ হচ্ছে, তাই এটাকে বলা হয় সিকোয়েন্সিয়াল ফ্লো কন্ট্রোল। তারপরে আসে কি শর্ত সাপেক্ষ বা কন্ডিশনাল ফ্লো। কন্ডিশনাল ফ্লোতে কি হয়, কোনো একটা কন্ডিশন দেওয়া হয়। ধরা যাক তোমার কাছে দুটো কন্ডিশন দেওয়া হলো, যদি তুমি পরীক্ষায় একশোতে আশি নম্বর পেয়ে যাও বা তার বেশি পাও, তাহলে তোমাকে একটা ল্যাপটপ গিফট করা হবে। তোমার বাবা মা নিশ্চয়ই এই কথাটা নিশ্চয়ই বলে, কেউ ল্যাপটপ বলে, কেউ হয়তো বলে ভালো কোথাও ঘুরতে যাবো, বা বলে কেউ মোবাইল কিনে দেবো। যাই হোক, এরকম শর্ত নিশ্চয়ই তোমাদের বাবা মা দেয়। তো সেক্ষেত্রে কি হয়, তোমার কাছে দুটো কন্ডিশন থাকে, দুটোর বেশিও হতে পারে, আমি বেসিক দুটো দিয়ে বোঝাচ্ছি। দুটো কন্ডিশন কি থাকে, যদি একশোর মধ্যে আশির বেশি পাও বা অর্থাৎ এইটি পার্সেন্টের বেশি পাও, তখন তোমাকে একটা ল্যাপটপ বা অন্য কিছু ভালো গুডস কিনে দেওয়া হবে। যদি তার কম পাও তাহলে তোমাকে কিচ্ছু দেওয়া হবে না। এগুলো কি, এগুলো কন্ডিশন। এখানে এই সিকোয়েন্সের মতো পরপর কোনো প্রোগ্রাম রান হতে পারে না। এখানে একটা কন্ডিশনের ওপরে ভিত্তি করে কোন ব্লকটা কাজ করবে সেটা ডিফাইন করানো হয়। এইবার এই শর্ত সাপেক্ষ ফ্লোর মধ্যে if, else if, elif এগুলো পড়ে। এর মাধ্যমে আমরা কোনো কন্ডিশন দিতে পারি প্রোগ্রামে। যখন এগুলো সম্পর্কে পড়াবো, যদি এগুলোর ওপরে ডেডিকেটেড চ্যাপ্টার আছে, তখন তোমরা এগুলো আরো ভালো করে বুঝতে পারবে। বেসিক্যালি শর্ত সাপেক্ষ বা কন্ডিশনাল ফ্লোতে কোনো কন্ডিশনের ওপরে ভিত্তি করে আমাদের প্রোগ্রাম এক্সিকিউট করে। এরপরে আসে পুনরাবৃত্তিমূলক বা লুপিং। লুপিং ফ্লোতে কি হয়, একটা পার্টিকুলার কাজ লুপ হতে থাকে, মানে আমার কোনো একটা কাজকে বারবার করাতে হবে, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এটাকে লুপ করাতে হবে। লুপ মানে কি, এক কাজ বারবার হওয়ার। সেক্ষেত্রে আমাদের এই লুপ ফ্লোকে ব্যবহার করতে হয়। সাধারণত python প্রোগ্রামে দুই ধরনের লুপ দেখতে পাওয়া যায়, একটা ফর লুপ আর একটা হোয়াইল লুপ। অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে আরও বেশি টাইপের লুপ থাকে। তো যেহেতু তোমরা python করছো, তোমাদের এই দুটো। এবার যারা কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট তারা ভালো করেই জানো, তোমাদের সি বা সি প্লাস প্লাসে তোমাদের কিন্তু for loop, while loop, do while লুপও করতে পেরেছিল। এরপরে আসে সিকোয়েন্স ফ্লো বা ক্রমাগত নিয়ন্ত্রণ প্রবাহ কাকে বলে। Python এ ক্রমাগত নিয়ন্ত্রণ প্রবাহ বা সিকোয়েন্সিয়াল ফ্লো হলো প্রোগ্রামের সবথেকে সরল এবং সবথেকে প্রাথমিক ধারণা, যার মাধ্যমে আমরা কোনো ধরনের প্রোগ্রাম এক্সিকিউট করি। সবথেকে বেশি এটাই ব্যবহার হয়। দেখো আমি যতবার তোমাদেরকে কোনো এক্সাম্পল দিয়েছি সিকোয়েন্স ফ্লো, এই এক্সাম্পলটাই দিয়েছি কি এখানে সিকোয়েন্স মেনে কোনো কাজ করা হচ্ছে। এখানে সব নির্দেশনা একের পর এক ওপর থেকে নিচের দিকে আসতে থাকে। এখানে সবার ফার্স্টে এইটা রান হলো, তারপরে এখানে মানে ওপর থেকে নিচে একের পর এক আসছে। আমার এখানে তিনটে লাইন, তিনটে জায়গায় দশটা হতে পারে। আমি তোমাদের বহু এক্সাম্পল দিয়েছি আগে, মানে ওপর থেকে নিচে প্রোগ্রামটা এক্সিকিউট হতে হয়। এখানে উদাহরণ কিছু দিয়েছে, যে এক্সাম্পলটা আমি তোমাদের এখানে দিয়েছি, সেম এক্সাম্পলটা এখানেই দেওয়া আছে। এ নামে একটা ভেরিয়েবল যাতে দশ স্টোর করা, বি নামে একটা ভেরিয়েবল পাঁচ স্টোর করা, প্রিন্টে এদের যোগফলকে দেওয়া হয়েছে, আউটপুট কে বলে সাম is fifteen. এবার এগুলো কি করে দেয় আশা করি তোমাদের দেখাতে হবে না, তোমরা নিজেরাও পড়ার সাথে সাথে অ্যাজ ওয়েল অ্যাজ প্র্যাকটিস করছো মোবাইলে বা কম্পিউটারে বা ট্যাবে, যার মাধ্যমে তোমরা পড়াশোনা করো না কেন।
এরপরে আসে শর্ত সাপেক্ষ নিয়ন্ত্রণ প্রবাহ বা কন্ডিশনাল ফ্লো কাকে বলে। কন্ডিশনাল ফ্লোতে কি হয়, আমি আগেও বলেছিলাম কোনো একটা কন্ডিশনের উপরে ডিপেন্ড করে প্রোগ্রাম রান হয়। শর্ত সাপেক্ষ নিয়ন্ত্রণ প্রবাহ হচ্ছে প্রোগ্রামের এমন এক অবস্থা যেখানে কোনো নির্দিষ্ট শর্ত পূরণ হলে এক রকমের কাজ হবে, আর যদি শর্ত পূরণ না হয় তাহলে অন্য কিছু আউটপুট দেবে। এবার কিছু কিছু ক্ষেত্রে আমাদের আউটপুট নাও দিতে পারে, কারণ আমরা সেখানে হয়তো কিছু রাখিনি। মানে তোমরা যখন এরপরে if function করবে দেখা যাবে ট্রু হলেই একমাত্র আউটপুট দেওয়ার কেস আছে, আর যদি ফলস হয় তাহলে কিছু দেখাতে হয় না, ডিরেক্ট প্রোগ্রাম এক্সিকিউট হয়ে যায়। এই প্রকার প্রোগ্রামিং ডিসিশন মেকিং এর জন্য ব্যবহার করেন, কারণ আমাদের অনেক সময় কিছু প্রোগ্রাম তৈরি করতে পারে যেখানে ডিসিশনের উপরে ডিপেন্ড করে কাজ করতে হয়, তার জন্য এটা ডিসিশন মেকিং প্রোগ্রামিংও বলা হয়। তো এখানে এর একটা এক্সাম্পল দেওয়া রয়েছে, আমি এটাকে জাস্ট কপি করি, সেটাকে এখানে গিয়ে পেস্ট করে দেবো যাতে আমাকে লিখতে কম হয়। পেস্ট করলাম। এবার এখানে একটা এরর আমাকে দিচ্ছে, এররটা ফিক্স করিনি কেন, কারণ আমি বাংলা ফরম্যাটে যে ধরনের কোটেশন দিতে হয় সেরকম দিয়েছি, কোটেশনটা ঠিক করে নিলাম, ব্যাস এরর ঠিক। এবার দেখো এক্সপ্লেন করি এক এক করে কি কি আছে। ছোট করে নিই। নাম্বার নামে একটা ভেরিয়েবল তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছি। এখানে ইনপুট নেওয়া হবে, কি ইনপুট, যে ব্যবহারকারী হবে, আপাতত আমি ব্যবহারকারী তাই আমি একটা ইনপুট দেবো। কি ইনপুট, এন্টার এনি নাম্বার, যেখানে আমি যে কোনো নাম্বার ইনপুট দিতে পারি। আমরা জানি ইনপুটের মাধ্যমে কোনো ইনপুট দিলে সেটা স্ট্রিং এ স্টোর হয়, আমি সেটাকে স্ট্রিং এ স্টোর করবো না, আমি কিসে করবো, নাম্বারে স্টোর করবো, তাই আমাকে ইন্টিজারে কনভার্ট করতে হবে। এইভাবে আমরা কোনো ইনপুটকে হোক বা কোনো নাম্বারকে আমরা ইন্টিজারে কনভার্ট করতে পারি। এগুলো আগের চ্যাপ্টারেই তোমাদেরকে এক এক করে বলে দিয়েছিলাম। এবার ইফ ফাংশনকে কাজ করানো হয়েছে। আপাতত ডিটেল তোমাকে বুঝতে হবে না, বেসিক কনসেপ্ট বুঝে নাও। কোনো কন্ডিশনাল ফ্লো শুরু করতে গেলে আমাদের if condition ব্যবহার করতে হয়, তাই আমি এখানে ইফ লিখেছি, তারপর একটা স্পেস দিয়েছি। আমরা নাম্বার নামে ভেরিয়েবলকে কন্ডিশন দিয়েছি। কি বলেছি, নাম্বার নামে ভেরিয়েবল যদি গ্রেটার দ্যান জিরো হয়, অর্থাৎ জিরোর থেকে যদি বেশি হয় যে নাম্বারটা আমি এখানে দেবো, তাহলেও প্রিন্ট কি করবে, the number is positive, মানে এখানে একটা পজিটিভ নেগেটিভ নাম্বার বার করার ফর্মুলা দেখানো হয়েছে। যদি শূন্য তো ওপরে হয় আমরা জানি সেটা একটা পজিটিভ সংখ্যা, কিন্তু যদি সেই নাম্বারটা শূন্য থেকে ছোট হয়, মানে নিচে আসে minus one minus two minus three, এগুলো তো শূন্য থেকে ছোট সংখ্যা, তাহলে এগুলো কি, এগুলো সব তো নেগেটিভ সংখ্যা, তাই এটা কি প্রিন্ট করবে, the number is negative. আর যদি কেউ ধরো কোনো নাম্বার দিল যে নাম্বারটা শূন্য দিয়ে দিল, হতেই পারে মহাবুদ্ধিমান কেউ নাম্বারে শূন্য বসিয়ে দিল, সেক্ষেত্রে নাম্বারটা কি হবে, the number is zero, না ওটা পজিটিভ না ওটা নেগেটিভ। তো এই হলো একটা বেসিক প্রোগ্রাম। আমি এটাকে একটু রান করাই, রান করালাম, এখানে আমাকে কিছুটা নাম্বার দিতে বলছে, আমি একশো দিলাম, এন্টার প্রেস করলাম, আমাকে প্রিন্ট কি দিল, the number is positive. আরেকবার রান করি, রান করে আমি ধরো এবার মাইনাস টোয়েন্টি দিয়ে দিলাম, ও দাঁড়াও ভুলে গেল, আমি এখানে না দিয়ে ওই সাইডে দিয়ে ফেলেছিলাম। মাইনাস টোয়েন্টি এন্টার করলাম, দেখো নাম্বার is negative. তারপর আবার প্রিন্ট দিলাম, এবার জিরো বসালাম নাম্বার, এন্টার করলাম, the number is zero. এইভাবে আমরা কোনো ধরনের কন্ডিশনাল ফ্লো ব্যবহার করেছি। আমি এই প্রোগ্রামে তিনটে কন্ডিশন ব্যবহার করেছি। ফার্স্ট কন্ডিশনে এটা হবে, দ্বিতীয় কন্ডিশনে এটা হবে, আর যদি কোনোটাই ঠিক না হয় তাহলে এটা হবে, মানে এলস হয়ে বেরিয়ে যাবে। এরপরে যখন কন্ডিশনাল ফ্লো নামে যে চ্যাপ্টার আছে সেটা করাবো, তোমরা এই জিনিসটা আরো ডিটেলে বুঝতে পারবে। এরপরে আছে কন্ডিশনাল ফ্লো কত প্রকার ও কি কি। Python এ বেসিক্যালি তিন ধরনের শর্ত সাপেক্ষ নিয়ন্ত্রণ প্রবাহ বা কন্ডিশনাল ফ্লো থাকে, একটা if, R if else, আর একটা এলিফ। এইবার এগুলো কোথায় ব্যবহার হবে, কিভাবে ব্যবহার করা হবে, যখন এরপরে চ্যাপ্টার করাবো কন্ডিশনাল ফ্লো ডিটেল চ্যাপ্টার, সেখানে তোমরা এগুলো ডিটেলে বুঝতে পারবে। পুনরাবৃত্ত নিয়ন্ত্রণ প্রবাহ বা লুপ ফ্লো কাকে বলে? আমরা আগেই জেনেছি লুপ ফ্লো বলতে বোঝায় এমন একটি কৌশল যার মাধ্যমে একটি নির্দিষ্ট কাজকে বারবার করা হয় যতক্ষণ না পর্যন্ত সেই কাজটি সম্পন্ন হচ্ছে বা ভ্যালু আমরা ট্রু পাচ্ছি, মানে লুপ করানো। এবার এখানে দেখো আমাকে বলা হয়েছে এক থেকে চার অবধি তোমরা আউটপুট শো করো। তাহলে কি হবে, আমি একটা ফর লুপ ব্যবহার করে দিয়েছি, কপি করলাম, পেস্ট করলাম। যদি এখানে প্রোগ্রামটা পুরোটা লেখা হয়নি, এখানে পেস্ট করলাম, আরও একটা লাইন এখানে অ্যাড করতে হবে, তারপরে গিয়ে কাজ হবে। এই এখানে পি আর I T কাকে প্রিন্ট করব, I K print করব। I K যখন আমরা প্রিন্ট করব তখন গিয়ে আমরা পাবো ইন রেঞ্জ। এবার ঠিক আছে, প্রোগ্রামটা আমরা যেইটাকে রান করবো পরপর এখানে এক থেকে চার অবধি দেখিয়ে দেবে। এবার এক থেকে চার অবধি কেন দেখাচ্ছে, কারণ আমরা শুরু করতে বলেছি এক থেকে পাঁচে গিয়ে শেষ করতে বলেছি। সাধারণত আমরা যেখানে শেষ করতে বলি তার আগে গিয়ে প্রোগ্রামটা শেষ হয়ে যায়। আমি এটাকে কপি করব, এখানে গিয়ে এক্সাম্পলে পেস্ট করে দেবো, কারণ আমার এখানে এক্সাম্পলটায় ভুল দেয়া হয়েছিল। এবার ঠিক আছে, ভিউতে আবার চলে যাই। পুনরাবৃত্তি নিয়ন্ত্রণ প্রবাহ বা লুপ ফ্লো কত প্রকার ও কি কি? Python এ বেসিক্যালি দুই ধরনের লুপ ফ্লো ব্যবহার করা হয়, সেটা হলো একটা ফর লুপ আর একটা হোয়াইল লুপ। এদেরও নিজস্ব একটা ডেডিকেটেড চ্যাপ্টার আছে যেখানে তোমরা লুপ সম্পর্কে ডিটেলে জানতে পারবে। বেসিকটা আপাতত এই জেনে নাও, লুপের মাধ্যমে আমরা কোনো কাজকে পুনরাবৃত্ত করতে পারি। সবার লাস্ট ইন্ডেন্টেশন কি, ইন্ডেন্টেশন কেন ব্যবহার করব? ইন্ডেন্টেশন দেখো এই যে পার্টিকুলার জায়গাটা, ধরো আমি এই যে ফর লুপের মধ্যে আছি, এবার এই ফর লুপটা যদি ঠিক হয় তাহলে আমার কি কাজ করবে সেটা আমরা এখানে লিখি। তার আগে এই চারটে ফাঁকা স্পেস আছে, এই ফাঁকা স্পেসের মাধ্যমে কি হয় আমরা এটা বোঝাই Python কে যে হ্যাঁ আমরা এখন ফর লুপের অন্তর্গত কোনো কাজ করছি। যদি আমরা এই ফর লুপ থেকে বেরিয়ে যেতে হয় তাহলে এই ব্যাকস্পেস চাপ দেবো, দেখো আমরা ফর লুপ থেকে বেরিয়ে গেলাম, এই ফর লুপটা থেকে আপাতত বেরিয়ে গেলাম। এইভাবে ইন্ডেন্টেশনের মাধ্যমে আমরা কোনো ব্লক বা স্টেটমেন্ট ব্লক লিখতে পারি। এটা কি, এটা একটা স্টেটমেন্ট ব্লক বলে।
এটাকে বলা হয় হলো লুপ বডি। লুপ বডির মধ্যে যে কন্ডিশনগুলো সেগুলো লিখবো, আর সেই কন্ডিশনগুলো যদি ট্রু হয় তাহলে যেটা তোমাদের আউটপুট দেবে বা যেই কাজগুলো সম্পন্ন করবে সেটা কি স্টেটমেন্ট ব্লকে এক এক করে লেখা হয়। আমি এখানে স্টেটমেন্ট ব্লকে একটা জিনিসই লিখেছি, প্রিন্ট, মানে এই কন্ডিশন যদি সত্যি হয় তাহলে প্রিন্ট আয়ের মাধ্যমে সেটা আমাদের প্রিন্ট দেবে। এখানে ইন্ডেন্টেশন এক্সাম্পল দেওয়া রয়েছে। এই হলো তোমাদের ইন্ডেন্টেশন একটা এক্সাম্পল, যেখানে ইফ ফাংশনের মাধ্যমে ইন্ডেন্টেশন দেওয়া রয়েছে। আর ভুল ইন্ডেন্টেশন কি দেখো, এখানে if function ব্যবহার করা হয়েছে আর প্রিন্ট এখানে দিয়ে দিয়েছে। যদি এটা কি হতো, এটা আমাকে চারটে স্টেপ পরে আসতে হতো, তাহলে গিয়ে আমাকে ইফ এর ভেতরের কাজগুলো কমপ্লিট হতো। কিন্তু এটা একটা রং ইন্ডেন্টেশন। যখন তোমরা if function করবে বা লুপ ফাংশন করবে তখন এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে। ভুল ইন্ডেন্টেশন দিলে তোমাদের কিন্তু প্রোগ্রাম কখনো রান করবে না। এই হলো তাহলে তোমাদের এই পুরো চ্যাপ্টার নাম্বার সিক্স, যেখানে flow of control আছে। তাহলে জানলে কি কি flow of control কাকে বলে, flow of control কত প্রকার, ক্রমাগত বা সিকোয়েন্স ফ্লো কি, কন্ডিশনাল ফ্লো কি বা লুপ ফ্লো কি, এগুলো কত টাইপের। এবার এগুলো সম্পর্কে সব ডিটেলে ভিডিও আছে, এক এক করে আসবে। এরপরে সাত নম্বর চ্যাপ্টারে তোমরা এই কন্ডিশনাল ফ্লো সম্পর্কে জানতে পারবে, আট নম্বর চ্যাপ্টারে তোমাদের এই লুপ ফ্লো সম্পর্কে আছে, তখন তোমরা এগুলো সম্পর্কে আরও ডিটেলে জানতে পারবে। যদি কোনো ডাউট থাকে এই ভিডিওতে তাহলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।